জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালন করা হয়। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার রোমানা রিয়াজের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় শপথ পাঠ, মাদক বিরোধী ও শান্তি শৃঙ্খলা উন্নয়নে জনসচেতনামূলক অনুষ্ঠান, যুব সংগঠন নিবন্ধনের সনদ বিতরণ, ঋণের চেক বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে উপজেলার শিক্ষিত বেকার যুবকদের মাঝে স্বল্প সুদের ঋণের চেক বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ হাসান আলী, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাহমুদা খাতুন পপি, মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান খান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফা, মহিলা বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ ওবায়দুর রহমান, এসআই মোহাম্মদ শহীদুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সাইফুল ইসলাম ডালিম, বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব বুলু, জেলা ছাত্রদলের সহ সম্পাদক মোহাম্মদ আল ইমরান মন্ডল, ছাত্রদলের আহ্বায়ক ফয়সাল হোসেন আপেল, পৌর ছাত্রদলের আহ্বায়ক রবিউল ইসলাম রকি ও পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রানা হোসেন রাব্বি।
একটি কথা না বললেই নয়, আমরা কিন্তু সকলেই ছোটবেলা থেকে যখন পড়াশোনা করে এসেছি, আমরা কিন্তু শিখে এসেছি যে তরুণরাই ভবিষ্যতের কাণ্ডারি বা ভবিষ্যতের অগ্রনায়ক হিসেবে তরুণ। তাহলে একসময় দেখা যাবে যে সরকারি চাকরি সহ অন্যান্য চাকরির পেছনে আমাদের তরুণ সমাজ সচেতন মানুষ যদি কাজ করি যে আমাদের সন্তানকে এভাবে।
আসমা বেগম, কৃষ্ণপুর যুব সংগঠন, চলে আসবেন, আপনি এদিকে আগায় আসবেন যদি থাকে।